খোকা, আর চিন্তা নেই, আমি লাইফ ইন্সুরেন্স করে এলাম, আমি মরে যাওয়ার পরে কোটি টাকা পাবি।
2 ঘন্টা পর।
কি হলো রে বাবু?
না বাবা, বলছি তোমার শরীরটা খুব খারাপ তো, তাই ভাবছিলাম একটু ওই পাটা ম্যাসেজ করে দিই। না না, ঠিক আছে, তুমি শো শো।
আবার কি হলো রে বাবু?
না বাবা, মানে তোমার শরীরটা খারাপ তো, তাই আমার কোনো মতে ঘুম আসছে না, আমি কি করছি ভাবে পাচ্ছি না। মানে তুমি শো শো শো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো।
लेकिन एक सेकंड।